হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো তোমাদের উচ্চবংশীয় তালের ভিডিও। ভাইরাল তালতলা তো গিয়েছিলাম ওই দিন, দেখলাম ওই জায়গায় যা পরিস্থিতি, তার থেকে মনে হচ্ছে আমাদের এই উচ্চবংশীয় তাল গাছগুলো এর থেকে বেটার হবে। তো গিয়েছিলাম ওই জায়গায়, মাত্র গুনে দেখলাম যে যা গাছ আছে, তো আমি ভেবেছিলাম হয়তো অনেক গাছ আছে যার জন্য ভাইরাল ওই জায়গাটা। তো গিয়েছিলাম, গিয়ে যা দেখলাম মনে হয় ওই জায়গার থেকে আমার এখানে এর থেকে বেশি গাছ আছে। আর এর খাসিয়াত হচ্ছে এগুলো হচ্ছে সব উচ্চবংশীয় তাল গাছ, দেখতেই পাচ্ছ। এই যেগুলো দাদুর বাবা লাগিয়েছিল, দাদুর বাবা মানে এখন যে দাদু আছে তার বাবা লাগিয়েছিল, তারপরে দাদু লাগিয়েছে যে তাল গাছটা, তার ছেলে মানে এই গাছটা লাগিয়েছে, ওনার ছেলে লাগিয়েছে এই যে গাছটা, এই তাল দেখা এখন দেখা যাচ্ছে এই যে তাল গাছটা। আবার ওনার ছেলে আবার এই যে গাছটা লাগিয়েছে, ওনার ছেলে আবার এই যে গাছগুলো লাগিয়েছে। এই যে এখন বর্তমানে এই গাছগুলো আছে। আর এগুলো হচ্ছে উচ্চবংশ তাল গাছের জন্যই বলছি যে এই যে দেখো তাল গাছগুলোতে তাল অলরেডি পেকে গেছে, হ্যাঁ পেকে গেছে তালগুলো। আর সাথে এই যে তালগুলো শেষ হওয়ার পর আবার এই যে এই তালগুলো হবে, এই যে এই তালগুলো মাত্র বেরিয়েছে তালগুলো, এই তালগুলো আবার হবে। এর জন্যই বলছি এটা উচ্চবংশীয় তাল গাছ। আর এই গাছগুলো বয়স মিনিমাম হবে 80 বছর, 80 বছরের গাছ এগুলো। তাল গাছগুলোর চেহারা দেখো কতটা লম্বা গাছগুলো, আর কতগুলো গাছ আছে দেখো, একটা দুটো না, 20-25টা গাছ আছে এই সাইডে, আবার এদিক দিয়ে আছে, ওই সাইডটায় আছে, আর এদিক দিয়ে লাইন ধরেই তো 20-25টা গাছ লাগানো ঘোরা এদিকে। আর এদিকে দেখো সব উচ্চ অংশ তালের চারা। এই যে যদি কারো লাগে তাহলে এখান থেকে নিয়ে যেতে পারো। এই নাম আমার কাছে কমেন্টে জানিয়ে দিও, তোমাদের এই চারাগুলো দেওয়া হবে, গিফট করা হবে তোমাদের জন্য। এগুলো হচ্ছে সব উচ্চবংশীয় তালের চারা। আর এই তালগুলো 12 মাসই হয়, উচ্চবংশীয় তাল। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।